হাই সবাইকে, আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা যাচ্ছি সিথিমোড় মেলায়। তো মেলায় বেরিয়ে পড়েছি আর এখান থেকে সোজা যাব এখন সিথিমোড়ে। তো এখানে প্রত্যেক বছর চৈত্র মাসের সেল বসে, মানে মেলা বসে। তা এখান থেকে আমরা অটো ধরেছি। এটা সিথিমোড় চার্চ, বিশাল বড় চার্চ সেটা আমাদের। তা এই হচ্ছে মেলার কাছাকাছি পৌঁছে গেছি, এই দেখাই যাচ্ছে। এখানে ইলেকট্রিক দোলনাটা দারুণ লাগছে দেখতে। তো আমরা পৌঁছে গেছি। তা ছেলে মেয়েকে ওরা মানে অটো ফাঁকা ছিল না বলে যাই হোক ওরা আগে আর একটা ফার্স্টে অটো ধরে চলে এসছে এখানে। তো এখানে এন্ট্রি ফিস দেখছি 10 টাকা করে। পুজোর সময় কোনো এন্ট্রি ফিস থাকে না। তো এখন যেহেতু চৈত্র মাসের মানে ইয়ে বলে মেলাটা বলে চৈত্র মাসের মেলাতে 10 টাকা করে এন্ট্রি ফিস থাকে। আমরা প্রত্যেক বছরই আসি এখানে। তা এখানে চলো এবারে তোমরাও আমার সাথে ব্লগটা দেখতে থাকো। আমাদের আজকে দুষ্টুকে আনা হয়নি, তো দুষ্টুকেও নিয়ে আসবো একদিন। তো এখানে পাঁচজনের মতন টিকিট কাটলে একটা লটারি সিস্টেম আছে, তো এখানে দিয়েছে। আমি মেয়েকে বলছি এত ছোটো করে করেছিস, তোরটা তো পাবেই না রে। তো যাই হোক বলে আমরা ওইটুকুনি ইয়ার করে এবার আমরা এগোচ্ছি। এইগুলো সব দেখছি। মেলায় আসলে জানোই তো কত কিছু ভ্যারাইটিস থাকে, এটা ওটা সেটা, তো ভালো লাগে দেখতে। তো এই যে দেখছি ঘুরে ফিরে কী নেব। তো মোটামুটি বলতে গেলে প্রায় সবই আছে, কেনাকাটা করতেই থাকি, সারা বছরই কিছু না কিছু কিনতে থাকি। তো মেলায় আসলে কি নেবো না বলো না। তো সাজার জিনিসের দিকে আগে তো এগিয়ে যাই, তো ওখান থেকে তো আমাকে সব বলতেই থাকে না না নিতে হবে না, চলে আসো চলে আসো। তো আমি তাও বলি একটু দেখি না, একটু দেখবো, নেবো না দেখবো। তো সবাই বলে যে দেখবে মানে তুমি নেবে, আমি জানি। তো এখান থেকে গেলাম, এখানে দেখছি সব জিনিস। তা ছেলে একটা চপস্টিক নিল, ওর আগের যে চপস্টিকটা ছিল ওটা কাটে কাটে ওটা নষ্ট হয়ে গেছে, তো এটা স্টিলের একটা চপস্টিক নিয়েছে। চপস্টিকটা নেওয়ার পর বললাম না সাজার জিনিস দেখবো না বলো, এত সুন্দর সুন্দর সব বসে, কানেরগুলো তো দেখার মতন। তো দেখার পর এদিকে একটু এদিক ওদিক ঘুরে ফিরে দেখছি তাকিয়ে। তা মেয়ে বলছিল এটা কিনে দিতে ড্রেসটা, আমি বললাম একদম বাজে, খুবই পাতলা কাপড়, একদম ভালো না বাবা, তুই নিস না। তো মেনে গেল দেখছি একবারে। ও এসে বের করে বললো হ্যাঁ মা একদম ভালো না কাপড়, রেখে দিচ্ছে না, হ্যাঁ রেখে দে। তো এখানে কাপের ভ্যারাইটিস দেখো কত, কাপ নেবো ঠিকই, কাপগুলো কি সুন্দর লাগছে দেখতে।
তো এখান থেকে আবার ওই কানের দোকানে এলাম। এবারে ব্যাঙ্গেলসগুলো, এই যে এই একটা ব্যাঙ্গেলস নিয়েছি, কি সুন্দর লাগছিল দেখতে, দেখো খুব সুন্দর অক্সিডাইজের, ভালো লাগে এগুলো। তো এই একটা নিয়েছি। এখানে আমার ছেলে দেখছিল, এখানে খুব সুন্দর মানে একটা মুখ দিয়ে ফু দিলে দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে, সেই ডিজাইনটা করে করে দেখাচ্ছিল। যাই হোক, এটা আমরা নিইনি। এই যে মেয়ে এবারে কানের দেখছে, আমি দেখছি। কালকে একটাও কানের কিনে দেয়নি, আমার খুব দুঃখ। আমাকে এখানে চড়তে দিল না, আমি কত জিদ করলাম যে আমি একটু চড়বো চড়বো, বলছে তুমি অনেক ছোটো তো তার জন্য তোমাকে চড়তে দেয়নি, যে দিচ্ছে না আমাকে চড়তে এরা, বলছে তুমি অনেক ছোটো তার জন্য, আমি একটু বড় হয়ে যাই তারপরে চড়বো, ঠিক আছে? তো তোমরা কে কে চড়বে আমার সাথে চলে আসবে। দেখো একটু লাফালাফি করতাম না, আমাকে করতেই দিল না লাফালাফি। তা এখানে একটু সেলফি নেব, ভালোই করেছে এই জায়গাটা। তো এখানে ঢুকে পড়লাম ফট করে, একদম দাঁড়াইনি, কাউরের অপেক্ষাও করিনি, আমি আগেই চলে গেলাম। গিয়েই ছেলেকে বলছি চল এই জায়গাটা তুই দাঁড়া, আমি ফটো তুলে দিচ্ছি। ও বলছে না তুমি দাঁড়াও। ও বলছে আমি এটাকে এরকম করে ভেঙে দেবো। তাহলে এখানে মারাপিট করার জায়গা না রে বাবা, এখানে ফটো তোলা যায়, তুই ফটো তোল। তো যাই হোক আমরা ফটো তুলে নিয়েছি। নেওয়ার পর ওখান থেকে সোজা চলে গেলাম ফুচকার দোকানে। তো আগে একটু পেট পুজো করে নিই, ফুচকা খাওয়া হলো। ফুচকা টুচকা খাওয়ার পর বললাম একটু পাপড়ি চাট খাবো। তো পাপড়ি চাট আমি বলেছি একটাই নেবো, তার কারণ পাপড়ি চাট সত্যি কথা বলতে অতটা ভালো বানায় না মেলাতে। আমি যতবারই মেলায় যাই অতটা ভালো লাগে না পাপড়ি চাট। তো আমি বলেছি দেখি একটা যদি ভালো লাগে তাহলেই পাপড়ি চাট নেব। তো কিরম একটা মানে বাসি বাসি একটা গন্ধ ছাড়লো এই আলুটা দিয়ে, তার জন্য আমরা আর একটা আর কিছু মানে অর্ডার করিনি। যাই হোক এখান থেকে পাপড়ি চাট খেয়ে তো আমরা আবার এগোলাম একটু দোলনার দিকে। মেলায় এসে দোলনা চড়বো না, এটা হতে পারে বলো? তো দোলনার দিকে এগিয়ে গিয়ে দেখছি এরা সব খাবে, এটা ওটা দেখাচ্ছে। যাই হোক এবারে ছেলে মেয়ে বলছে চিকেন পপ খাবো, তো চিকেন পপ অর্ডার করা হলো। তা আমি দেখাচ্ছি খুব সুন্দর মেশিনটা, ভালো লাগলো দেখে। এর মধ্যে দিয়ে দিচ্ছে আস্তে আস্তে, যে যখন ও কুক হয়ে যাচ্ছে তখন আস্তে করে উপর দিকে উঠে যাচ্ছে। তো চিকেন পপটা খুব চলছে দেখছি, ভালোই সবাই মানে ভিড় করে খাচ্ছে। এই যে আমরা এখানটা ভিডিও করছিলাম যে চিকেন পপটা যেই হয়ে যাচ্ছে কি সুন্দর উপর দিকে নিজে থেকেই উঠে যাচ্ছে।
আর টেস্টফুল আছে, গরম গরম ভালো লাগছে খেতে। মিয়োনিজ দিয়েছিল তার সাথে। এই দাদা এখন তুললো, কিন্তু এর আগেরটা তোলেনি, আমাদের এমনি উঠে গেছিলো নিজে থেকেই। তো আমি একটু টেস্ট করছি, আর করে আমাকে বলতে বলছে কেমন হয়েছে বলো। তো আমি খাওয়ার পর না সত্যি ভালো, খারাপ না। এখান থেকে চলে যাচ্ছি ইলেকট্রিক দোলনা চড়তে। আর টেস্টফুল আছে, গরম গরম ভালো লাগছে খেতে। মিয়োনিজ দিয়েছিল তার সাথে। এই দাদা এখন তুললো, কিন্তু এর আগেরটা তোলেনি, আমাদের এমনি উঠে গেছিলো নিজে থেকেই। তো আমি একটু টেস্ট করছি, আর করে আমাকে বলতে বলছে কেমন হয়েছে বলো। তো আমি খাওয়ার পর না সত্যি ভালো, খারাপ না। এখান থেকে চলে যাচ্ছি ইলেকট্রিক দোলনা চড়তে। ইলেকট্রিক দোলনা ভালো লাগে চড়তে, তার জন্য ইলেকট্রিক দোলনায় আগে আমি চড়লাম।
আমার ছেলে মেয়ে দুজনে আমার সাথে মানে উঠেছিল, যাই হোক ওদের দুজন দুজন করে বসিয়েছে বলে ও আগে উঠেছে। তো ওঠার পর ওদেরকে তাড়াতাড়ি করে নামিয়ে দিল। তারপরে আমি অনেকক্ষণ দোলনা চড়েছি, তাই ওদেরকে এখন রাগাচ্ছি যে যা যা তোদের দেখ হয়ে গেল, আমি এখনও ঝুলছি। তো ছেলে তো যাই হোক নামতে চাইছিল না। তো আমি এখন দোলনা চড়ি, আর তোমরা একটু তোমাদেরকে চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, দেখো। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করেও আর জানিও। অনেকক্ষণই আমি দোলনা চড়েছি, ওদেরকে তাড়াতাড়ি নামিয়ে দিয়েছে সেখান থেকে। এই যে তোমরা দেখে নাও, চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি ইলেকট্রিক চড়ার পর তারপর আমি বলেছিলাম আর একটা দোলনা চড়বো। তো যখনই মেলায় যাই একটা দোলনা চড়লে যেন মনটা ঠিক ভালো লাগে না। আমি যেটা ভাবনা চিন্তা করেই নামছিলাম যে আমি আর একটা দোলনা চড়বো, তো এখনও বুঝতে পারছিলাম না কোনটা চড়বো। তো এইখানটা একটা দেখলাম ভালোই ওই দোলনাটা নতুন একটু, তাই ওই দোলনাটাতে জিদ করলাম চড়বো বলে। তো যাই হোক চড়েছি আমি আর ছেলে। তো মেয়েকে বললাম, মেয়ে বললো না আমি চড়বো না, আমার বমি পায়, আমি এর আগে এসেছিলাম চড়েছি মা, একদম গা আমার পুরো পাক দিয়েছিল, আর তোকে চড়তে হবে না, ঠিক আছে চলো। আমি আর ছেলে এই বসে পড়লাম। তো আমি দোলনা চড়তে চড়তে আমার হাওয়াতে মানে রুমালটা উড়ে চলে যাচ্ছিলো, বললাম যা যা গেল নাকি। তারপর যাই হোক ওড়েনি, ধরে নিয়েছি, কিন্তু খুব মজা লেগেছে। সত্যি কথা বলতে ইলেকট্রিকের থেকে বেশি মজা এই দোলনাটা। তোমরা যারা যাবে এই দোলনাটা চড়বে, দেখবে খুব ভালো লাগবে। ইলেকট্রিকটা এখন আর আমার ভালো লাগে না অতটা, এই দোলনাটা খুব ভালো লেগেছে আর খুব জোরেই দিচ্ছিল, খুব সুন্দর লাগলো এই দোলনাটা। নেক্সট বারে গেলে আমি এটাই আবার চড়বো। তোমরা কারা কারা দোলনা চড়তে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর ব্লগটা দেখতে থাকো।
অনেকেই দোলনা চড়তে ভালোবাসে দেখি মেলায় আসলে। আর কত তাড়াতাড়ি নামিয়ে দিল, আমি বলছিলাম আর একটু দোলনা চড়ালে ভালো হতো। তো যাই ওদের যেটা রুলস সেইটা অনুযায়ী চড়ালো।
হাজার হাজার নাও নাও, জিরো আছে দেখি। চলে যাও, লোক দেখে, লোক দেখে। জোরে জোরে। ভালোই তুলেছো তো।
আমি পুরো মেলাটা একবার পুরো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। আর মেয়ে তো আমাদের সাথে ওই দোলনা চললো না, এবার ও হচ্ছে বললো ব্রেক ড্যান্স চড়বে। ও ব্রেক ড্যান্স চড়ে ও পুরো ব্রেক ড্যান্স হয়ে গেছে, পুরো যেন মনে হয় লস্যির মতন ওকে ঘুলছে। এমনি রোগা প্যাটকা, পুরো টেরা ব্যাকা হয়ে যাচ্ছে। জানি না এসে কি বলবে, মাথা ব্যথা করছে, পেট ব্যথা, এই যে পুরো ঘুরে যাচ্ছে। আর ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে তুলে উঠেছে, কি কান্নাকাটি সব।
এখানে এই দুটো বউ আর আমার মেয়ে আসছে কথা বলতে বলতে, কারণ ওদেরকে দোলনা দিয়ে তাড়াতাড়ি নামিয়ে দিয়েছে। ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে অনেকে উঠেছিল, বাচ্চাগুলো এত কান্নাকাটি করছিল, তার জন্য ওদেরকেও তাদের সাথে নামিয়ে দিয়েছে। এটা খুব বাজে ব্যাপার।
30 টাকা।
এখানে আবার মাত্র 20 টাকা করে পাকা পাওয়া যাচ্ছে, তার জন্য একটা নিয়েছি হাত পাকা, কারণ ছেলে স্কুলে যায়, খুব গরম লাগে।
অনেকেই দোলনা চড়তে ভালোবাসে দেখি মেলায় আসলে। আর কত তাড়াতাড়ি নামিয়ে দিল, আমি বলছিলাম আর একটু দোলনা চড়ালে ভালো হতো। তো যাই ওদের যেটা রুলস সেইটা অনুযায়ী চড়ালো।
হাজার হাজার। নাও নাও, জিরো আছে দেখি। চলে যাও, লোক দেখে, লোক দেখে। জোরে জোরে।
ভালোই তুলেছো তো।
আমি পুরো মেলাটা একবার পুরো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। আর মেয়ে তো আমাদের সাথে ওই দোলনা চললো না, এবার ও হচ্ছে বললো ব্রেক ড্যান্স চড়বে। ও ব্রেক ড্যান্স চড়ে ও পুরো ব্রেক ড্যান্স হয়ে গেছে, পুরো যেন মনে লস্যির মতন ওকে ঘুলছে। এমনি রোগা প্যাটকা, পুরো টেরা ব্যাকা হয়ে যাচ্ছে। জানি না এসে কি বলবে, মাথা ব্যথা করছে, পেট ব্যথা, এই যে পুরো ঘুরে যাচ্ছে। আর ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে তুলে উঠেছে, কি কান্নাকাটি সব। এখানে এই দুটো বউ আর আমার মেয়ে আসছে কথা বলতে বলতে, কারণ ওদেরকে দোলনা দিয়ে তাড়াতাড়ি নামিয়ে দিয়েছে। ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে অনেকে উঠেছিল, বাচ্চাগুলো এত কান্নাকাটি করছিল, তার জন্য ওদেরকেও তাদের সাথে নামিয়ে দিয়েছে। এটা খুব বাজে ব্যাপার। এখানে আবার মাত্র 20 টাকা করে পাকা পাওয়া যাচ্ছে, তার জন্য একটা নিয়েছি হাত পাকা, কারণ ছেলে স্কুলে যায়, খুব গরম লাগে।
কোনটা নিয়েছো দেখি তো।
মেলায় আসলে আচার নেবো না, আচার একটু টেস্ট করার পর আমরা আচার কিনলাম। তো মেয়ের তো আচার দেখলে ওর আর হয় না, তো এইটা নেবো ওইটা নেবো। তো আমি বলেছি না, আচার বাড়িতে আছে অলরেডি। যাই হোক, দু রকমের আচার নিলাম, তেঁতুলের আর কুলের, খুব টেস্ট। কেউ খাবে মোমো, কেউ খাবে ফিশ ফ্রাই, এইসব সব ডিসাইড করা হচ্ছে। এরপরেও দীপার হয়নি, দীপা এখন আরও কিছু জিদ করবে। আমি শেখাচ্ছি, যা বাবাকে বল, আমাকে আর বলিস না বাবা।
দীপা আমাকে শেখাচ্ছে যে দেখো কত অয়েল বের করে এইভাবে করে খাও, তুমি ওরকম অয়েল সমেত খেও না, মোটা হয়ে যাবে। বাড়িতে যতই যাই খাক না কেন, মানে সবাই মেলায় আসলে মানে ঘুরতে ফিরতে আসলে একটু কিছু এসব না খেলে যেন মজে না। সত্যি কথা বলতে দারুণ লাগে, খুব টেস্টফুল লাগে। কি জানি জানি না বাইরের খাবার এত টেস্ট কী করে আসে। কাপের সেট কিনেছি, দারুণ সেট দেখতে। মেলায় আসলে এই সবই তো হয়, কোথায় গ্লাস, কোথায় কাপ, কোথায় এই, কোথায় ওই, মানে কিছু না কিছু নিতেই হবে, নিয়ে যেতেই হবে। আর এখানে দীপা আরও কিছু কেনার জিদ করছে, যাই হোক।
ব্লগটা দেখতে থাকো আর মেলা ঘুরতে থাকো আর আমাদের সাথে সাথে চলতে থাকো।
এখানে এসে আমাদের একটা পাড়ারই দাদার সাথে দেখা হলো, তার সাথে একটু কথা হলো, যাই হোক জিজ্ঞাসা করে। তো এখানে আমি পুরো মেলাটাকে দেখাচ্ছি গেটের সামনেটা। এবার আমরা বেরোচ্ছি, সেখান থেকে যদি সেরকম কিছু মনে হয় নেবার তো নেব। ও হ্যাঁ, ভুলেই গেছি, কিনতে হবে পাঁপড়। এখানে কিছু পাঁপড় কেনা হলো, মিক্স করেই নিয়েছি সব রকমের মিশিয়ে। এতক্ষণ গরমটা আমি বুঝতে পারছিলাম না, যেই বাড়ির দিকে যাবো এবার আমার খুব গরম লাগছে। যতক্ষণ মেলায় ছিলাম একদম ভালোই লাগছিলো, ফ্রেশ ফ্রেশ, এখন খুব গরম লাগছে, বুঝতেই পারছো।
লাস্টে পাঁপড় বাকি ছিল, পাঁপড় কিনে নিয়েছি, এবার বাড়ি চলে যাচ্ছি। দেখি এবার টোটোর কত, অটোর কত লাইন পড়ে।
তো ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এবার বাড়ি যাচ্ছি, টাটা।